আমার কথা নয়, ফকিহুন নফস আশরাফ আলী থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা। তিন নম্বর পুরস্কার খিতা? তিন নম্বর পুরস্কার, তিন নম্বর পুরস্কার আল্লাহ নবী ফরমাইন, যে সন্তান তার মার চেহারার দিকে বাবার চেহারার দিকে তাকায়, প্রতিটা তাকানোতে আল্লাহ তাআলা একটা কবুল হজ্জের সওয়াব দিয়া দিবেন। শেষ বয়সে ফিরিস্তারা বলবেন, ও আল্লাহ, এই বন্দা তো বারবার প্রতিদিন দৈনিক শতবার কবুল হজ্জের সওয়াব পাইছে, মার চেহারার বায় তাকাইয়া বাবার চেহারার বায় তাকাইয়া, ও আল্লাহ, ওই ব্যক্তিরে আপনি আপনার ঘর বায়তুল্লাহ শরীফ জিয়ারতের জন্য কবুল করে নিয়ে নাও। ফিরিস্তারা আল্লাহর কইবা। তখন দেখবা অনেক মিয়া সাহেব এখন দেখবা, ইমাম সাহেব দেখবা নিজস্ব টেকা নাই, ও গালার লন্ডনী একজনে আজি সাহেব একজনে ধরিয়া কইবা আপনি উমরাটা করিয়ে এলা আসুন, আপনার জানা মতো আসুনি দুই একজন, না তাহলে আমি নাম কইতাম পারবো, আসুন বহুত আসুন, আর নইলে আল্লাহ তাআলা আপনার তৌফিক দিয়া দিবা, আপনি জিরো থেকে আল্লাহ হিরো বানাইয়া দিলেই বা আপনি দেখবা বারবার বছরে বছরে উমরাত যারা আল্লাহ তাআলা ওলা কবুল করেন মা এবং বাবার দোয়া। পাঁচ নম্বর পুরস্কার, মা এবং বাবার লগে যারা সুন্দর আচরণ করে, মৌতের সময় শয়তানে ওলা ইয়া গিরিয়া রাখি দে মানুষে, মৌতের সময় সকরাতের সময় চতুর্দিকে সন্তান।